আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখানে আছেন সকলকে Anayet International Limited আর এল তেইশশো ষোলোর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা কথা বলবো সৌদি আরবের সুনামধন্য একটি কোম্পানি। এই কোম্পানিটির নাম হলো মামকো কোম্পানি। মামকো হচ্ছে একটি শর্ট নেম, আর কোম্পানিটির ফুল নেম হচ্ছে মোস্তাশারাকা আল মোতাকামেল। এই কোম্পানিতে ইনডোর কিছু লোক নিয়োগ প্রদান করা হবে। কাজের ধরন হচ্ছে ফ্যাক্টরি ওয়ার্কার, শোরুম ওয়ার্কার এবং প্যাকেজিং ওয়ার্কার। এই তিনটি পদে লোক নিয়োগ প্রদান করা হবে। যোগ্যতা এবং অভিজ্ঞতা কি কি কোম্পানি চেয়েছে? বয়স হতে হবে একুশ থেকে পঁয়ত্রিশের মধ্যে। প্রতিদিন ডিউটি হচ্ছে দশ ঘন্টা, দশ ঘন্টার পরে ওভারটাইমের সুব্যবস্থা আছে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি অথবা হিন্দি জানতে হবে। আগ্রহী প্রার্থীদের সম্পূর্ণ সিভি এবং বায়োডাটা, যদি অভিজ্ঞতা সনদ থেকে থাকে তাহলে সাথে নিয়ে সরাসরি আমাদের অফিসের ঠিকানা চলে আসতে হবে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা নয়াপল্টন চায়না টাউন, পশ্চিম টাওয়ার, ডব্লিউ নয় বাই এগারো। এই কোম্পানিটি সম্পর্কে আপনারা ডিটেলস জানতে পারেন। কোম্পানি একটি খুব সুনামের সাথে দীর্ঘদিন ধরে কাজ করে আসছে। যারা ফ্যাক্টরি ভিসা খুঁজছেন আপনার জন্য হতে পারে এটি সুইটেবল একটি কোম্পানি। অবশ্যই আপনার বেসিক ইংরেজি এবং হিন্দি জানাটা খুবই প্রয়োজন। ধন্যবাদ, আজকে পর্যন্তই। ভালো থাকবেন।